নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, যেটা একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, যেটা হচ্ছে কাঁচা লঙ্কা আমসত্ত্বতে পনিরের চপ বা পনির কাটলেট। দেখুন, আমি এইগুলো চপের আকার দিয়েছি বলে আমি এগুলোকে পনিরের চপ বলছি। আপনারা এটাকে পনিরের কাটলেটও বলতে পারেন, কাটলেটের আকারও দিতে পারেন। সামনে দুর্গাপুজো, বাঙালির প্রাণের পুজো, শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। সেই দুর্গোৎসবের সন্ধ্যাবেলায় গরম গরম চা বা কফির সাথে এই নিরামিষ আইটেমটা অসাধারণ খেতে লাগবে আর জমে যাবে। সবার প্রথম আমি আপনারা একটু কাছে আসুন, আমি দেখাচ্ছি যে কতটা ক্রাঞ্চি হয়েছে। এবার আমি একটা চপ আপনাদের ভেঙে দেখাবো বা খেয়ে দেখাবো। জয়মা বলে প্রথম বাইটটা আমি দিচ্ছি আজকে। বন্ধুরা, ভেতরটা দেখুন, অসাধারণ খেতে হয়েছে, বিশ্বাস করুন, আমি বানিয়েছি বলে বলছি না, অসাধারণ খেতে হয়েছে। অবশ্যই বাড়িতে বানান। দুর্গাপুজোর সন্ধেবেলাটা কিন্তু জমে যাবে। বয়স্ক মা বাবা, জেঠিমা কাকিমা যারা বাড়িতে আছে তাদের জমে যাবে সন্ধেবেলায় এই কাঁচা লঙ্কা আমসত্ত্ব পনিরের চপ। চলুন খাওয়া যাক। আর তার সাথে একটা আমি ডিপ রেডি করেছি, টক দই, ধনে পাতা আর কাঁচা লঙ্কা আর বিট লবণ দিয়ে আপনারা বাড়িতে সস দিয়েও খেতে পারেন, মেয়োনিজ দিয়েও খেতে পারেন। চলুন তাহলে আমি খাওয়া দাওয়াটা করি।
বন্ধুরা, আমাদের এখানে 500 পনির, 100 আমসত্ত্ব, কিশমিশ আর কাঁচা লঙ্কা লাগছে। তার সাথে আদা লাগছে আর আলু লাগছে, সেটা আমি পরে আপনাদের দেখিয়ে নিচ্ছি। প্রথমে আমসত্ত্বটাকে আমি ছুরির সাহায্যে পাতলা পাতলা স্লাইসে কেটে মিহি করে কুচি করে নেব। আপনাদের ছুরিতে যদি সুবিধা হয় ছুরিতে করবেন, বটিতে যাদের যেটাতে সুবিধা মনে হয়, যদি মনে হয় বটিতে করবেন, করে নিতে পারেন। এবার আমি মিহি কুচি করে নিচ্ছি আমসত্ত্বটাকে। আমি এখানে 100 গ্রাম আমসত্ত্বই দিয়েছি, দেখেছেন কীরকম ছোটো ছোটো দানা আকারে আমি কেটে নিয়েছি। এরপরে বন্ধুরা আমি কিশমিশগুলোকে ছুরির সাহায্যে মিহি চপ করে নিচ্ছি বা কুচি করে নিচ্ছি। কিশমিশ আর আমসত্ত্বটাকে আলাদা করে আমি রাখার পর এখানে আমি কাঁচা লঙ্কাগুলোকে, কাঁচা পাকা লঙ্কা একসাথে নিয়েছি বন্ধুরা, যাতে কালারটা খুব ভালো আসে, দেখতেও ভালো লাগে। যেহেতু পনিরটা সাদা, তার উপরে লাল সবুজ কালারটা সত্যিই দেখতে ভালো লাগে। এবার আমি এখানে 4টে কাঁচা লঙ্কা নিয়েছিলাম, সেটাকে কেটে নিয়েছি। আর নিয়েছি 1.5 ইঞ্চির একটা আদার টুকরো, খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে আদাটাকেও একদম পাতলা পাতলা স্লাইস করে প্রথমে কেটে নিয়ে তারপরে মিহি কুচি করে নিয়েছি। বন্ধুরা, এইভাবে একটা একটা করে আমি জিনিসগুলো রেডি করে নেব। এবার পনিরটাকে আমি স্লাইসের আকারে এটাকে করে নিচ্ছি। আর একটা কথা বলি বন্ধুরা, এখানে 100 মানে যদি পনির 1 কিলো হয় তাহলে 80 আর 20 ভাগ, এই অনুপাতে 20 ভাগ আলু হবে, 80 ভাগ পনির হবে। আমি পনিরটাকে পুরো গ্রেট করে নিয়েছি। আর এখানে 500 পনিরের জন্য 3টে মাঝারি সাইজের আলু নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি। আলুটাকেও আমি এটাকে ভালোভাবে গ্রেট করে নেব। এবার বন্ধুরা সব জিনিসগুলো আমরা রান্নার জন্য প্রস্তুত করে নিয়েছি। এরপরে আমরা রান্নাঘরে যাব পনিরের চপটা বানানোর জন্য। প্রথমে কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি, 2 চামচ সাদা তেল দিয়েছি, 2 চামচ বড় চামচের চা চামচের সাদা তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হওয়ার পর প্রথমে এখানে মিডিয়াম টু লো হিটের আঁচটা রাখতে হবে। আর আদা কাঁচা লঙ্কাটাকে আমাকে এখানে দিয়ে হালকা নাড়াতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা এদের চলে যাচ্ছে। তারপরেই আলু সিদ্ধটা আমি এখানে দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে ভালোভাবে কাঁচা লঙ্কা আদার সাথে আলুটাকে আমাদের মিশিয়ে নিতে হবে। এখানে গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতেই রাখতে হবে, খুব জোরে আঁচ দিলে আমাদের আলুটা পুড়ে যেতে পারে। বন্ধুরা ভালোভাবে আলুটাকে ম্যাশ করা প্রথমেই ছিল, তারপরেও আমাদের হাতের সাহায্যে ভালোভাবে এই স্প্যাচুলার সাহায্যে নাড়িয়ে নিতে হবে। এরপরে দিয়ে দেবো গ্রেট করা পনিরটা। আমি পনিরটাকে আপনার গ্রেটারে গ্রেট করেছি, আপনাদের হাতেও যদি মনে হয় চটকে নেবেন নিতে পারেন। এটা ছানার থেকে পনিরেই বেশি ভালো হবে বন্ধুরা। এবার এটাতে কিছু জিনিস দিয়ে নেবো, যেরকম আমসত্ত্ব কুচিটা দিয়ে নিচ্ছি, পরিমাণটা যতটা আমি রেখেছিলাম পুরোটাই দিয়ে দিয়েছি। কিশমিশ কুচি দিয়ে দিয়েছি, তার সাথে দিয়েছি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন চিনি। এখানে চিনিটা কিন্তু খুব বেশি হবে না, কারণ কিশমিশ আমসত্ত্ব দুটোই মিষ্টি। আর দিয়েছি সামান্য 1 চামচ মতন গোলমরিচের গুঁড়ো। মশলা বলতে কিন্তু কিছুই না বন্ধুরা, শুধু গোলমরিচের গুঁড়োটাই পড়বে। নিরামিষ রান্না যে কতটা সুন্দর খেতে হয় বন্ধুরা, পেঁয়াজ রসুনের থেকেও অসাধারণ লাগে খেতে যদি সুন্দরভাবে এটাকে বানানো যায়। এই চপটা আমি বাড়িতে আগে বানিয়ে খেয়েছি, তারপরেই আপনাদের রেসিপিটা আপনাদের সামনে নিয়ে এসেছি। বন্ধুরা এটাকে ভালোভাবে আমাদের নাড়াতে হবে ততক্ষণ যতক্ষণ না কড়াইয়ের থেকে পনিরটা ছেড়ে আসে। যখন ভালোভাবে এটা তৈরি হয়ে যাবে পুরটা, তখন দেখবেন কড়াইয়ের থেকে আলতোভাবে পনিরটা ছেড়ে আসছে, তখনই বুঝতে হবে আমাদের চপের মণ্ডটা পুরোপুরি রেডি হয়ে গেছে। 5 থেকে 7 মিনিট ভালোভাবে নাড়ালেই আমাদের পনিরের মানে মণ্ডটা বা কি বলবো ডোটা তৈরি হয়ে যাবে। এবার বন্ধুরা আমরা এটাকে ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নেব। আপনারা ইচ্ছা করলে এখানে ধনে পাতাও দিতে পারেন, আমি দিইনি, কারণ এই রান্নাটা এমনিও খুব ভালো লাগে খেতে। এবার আমি এটাকে উল্টে পাল্টে নাড়িয়ে নিয়েছি, নিয়ে দেখেছেন এবার কি সুন্দর ছেড়ে ছেড়ে আসছে, আর নিচটাও হালকা হালকা লেগে যাচ্ছে, এই দেখুন। তার মানে আমাদের পনিরটা পুরো একদম মিহি সুন্দরভাবে মণ্ডটা তৈরি হয়ে গেছে বা ডোটা তৈরি হয়ে গেছে। এবার বন্ধুরা আমি এটাকে একটা প্লেটে নাবিয়ে নেব, নাবিয়ে ঠান্ডা করতে দেব।
এটা ওদিকে ঠান্ডা হোক, এদিকে আমার বাকি জিনিসগুলো আমাদের রেডি করে নিতে হবে। প্রথমে বন্ধুরা আমি এখানে প্যানকো ব্রেড ক্রামস নিয়েছি আর ময়দা নেব। তার আগে আমি এখান থেকে চপের আকারে শেপগুলো দিয়ে নিচ্ছি। কাবাব এর আকারে আমি দেওয়ার চেষ্টা করেছি, চপ ঠিক না। আর আপনাদের যদি ভালো লাগে আপনারা কাটলেটের আকারটাও দিতে পারেন, যার যেরকম মন পছন্দ শেপ আপনারা দিতে পারেন। আমি এখানে ঠিক চপ বা কাবাবের আকারের শেপটাই দেওয়ার চেষ্টা করেছি। দেখুন, এই দেখুন, একদম খুব ছোটও না আর খুব বড়ও নয়, মাঝারি সাইজের আমি আকার দিয়েছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী করে নেবেন। এবার বন্ধুরা আমি একটা একটা করে চপগুলো বানিয়ে নেব। আর সাইডটা ভালোভাবে একটুখানি ট্যাপ করে দেবেন, কারণ যাতে ভাজার সময় ফেটে না যায়, এটা খেয়াল রাখতে হবে। চপগুলো আমাদের রেডি। আমার 500 পনিরে 16টা চপ হয়েছে। এবার বন্ধুরা এখানে প্যানকো ব্রেড ক্রামস ব্যবহার করেছি, আপনারা পাউরুটির গুঁড়ো বা যেটা বিস্কুটের গুঁড়ো সেটাও ব্যবহার করতে পারেন। প্রথমে আমরা পনিরের যে চপটা সেটা প্রথমে খালি ব্রেড ক্রামসে একবার কোট করে নেব। কোট করে নেওয়ার পর এটাকে আমি ময়দার ব্যাটারে সেকেন্ড কোট করব। বন্ধুরা প্রথমে কিন্তু খালি ব্রেড ক্রামসে এটা কোটটা হবে। আমি একটা একটা করে কোট করে নেওয়ার পর আমি এখানে ময়দা নিয়েছি 100 গ্রাম, তার মধ্যে সামান্য নুন দিয়েছি, আর কিছু দিইনি। এবার জল দিয়ে ভালোভাবে এটাকে আমরা মিশিয়ে নেব। এটা খুব পাতলাও হবে না, খুব গাঢ়ও হবে না, একটা ঘোল বানিয়ে নেব এটাতে ডিপ করার জন্য পনিরের চপগুলো। এবার ভালোভাবে কাঁটা চামচের সাহায্যে আমি এটাকে নাড়িয়ে নিচ্ছি। নিয়ে আরেকটু পাতলা করতে হবে, আমি আরেকটু জল এখানে দেবো। অল্প অল্প করে জল দেবেন যাতে ব্যাটারটা খুব পাতলা না হয়ে যায় আর খুব গাঢ় না থাকে, সেটা আপনাদের খেয়াল রাখতে হবে। এবার বন্ধুরা এটাকে ভালোভাবে আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমরা একটা একটা করে চপ এর মধ্যে দিয়ে এপিট ওপিট ময়দার গোলায় চুবিয়ে ব্রেড ক্রামসে আর একবার কোট করবো। এটা কিন্তু সেকেন্ড কোট, ফার্স্ট কোটটা আমরা শুধু করেছিলাম, এটা সেকেন্ড কোট। এইভাবে একটা একটা করে কোট করে নেব আমরা। আর সাইডটা আর একবার করে একটু কাবাবে রাখার যেরকম হয় সেই আকারটাই দেওয়ার চেষ্টা করবেন হাত দিয়ে, যেটা আপনাদের সুবিধা মনে হয়। প্রথমেই বলেছি সেই আকারই আপনারা দেবেন। এইভাবে আপনারা একটা একটা করে তৈরি করবেন, আমিও সেটাই করছি। আর আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অন করে দেবেন, তাহলে সব ভিডিওগুলোই আপনাদের সামনে আসবে। সামনে দুর্গাপুজো বন্ধুরা, যেটা আমরা সবাই অপেক্ষা করে রয়েছি। দুর্গাপুজোর সন্ধেবেলায় কিন্তু আমাদের এই নিরামিষ চপটা জমে যাবে গরম গরম চা বা কফির সাথে। এবার ভাজার জন্য আমি রেডি করে নিয়েছি বন্ধুরা। আমি আধা ঘন্টা ফ্রিজে রেখেছিলাম নর্মাল ফ্রিজারে। এবার কড়াইতে সাদা তেল দিয়ে একটা একটা করে আমি চপ এখানে ছেড়ে দিয়েছি। খুব আঁচ হাই করবেন না আর একদম লো করবেন না, মিডিয়াম টু লো হিটে এটাকে উল্টে পাল্টে ভেজে নিলেই আমাদের কাঁচা লঙ্কা আমসত্ত্বর পনিরের চপ একেবারে পরিবেশনের জন্য রেডি। খেয়ে অবশ্যই দেখবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। একবার খেলেই বুঝতে পারবেন যে জিনিসটা কতটা সুন্দর খেতে হয়েছে, আর মুখে দিলেই একদম গলে যাচ্ছে, এত সুন্দর চপ। আপনাদের সামনে দুর্গাপুজোর স্পেশাল আরও নতুন নতুন মেনু আসতে চলেছে বন্ধুরা, আপনারা আমাকে সাপোর্ট করুন, আমি যেন আরও এগিয়ে যেতে পারি আপনাদের আশীর্বাদে। ভগবান তো নিজে এসে আশীর্বাদ দেন না, মানুষের মধ্যে দিয়েই দেন। ছোটো থেকে বাবা মার কাছে এটাই শিখে এসেছি, তাই আপনাদের আশীর্বাদটা আমার খুব দরকার, খুব প্রয়োজন। আপনারা প্রত্যেকে আমাকে একটু হেল্প করুন, আমার পাশে থাকুন। এইভাবেই যেন আমি আমার চ্যানেলটাকে আপনাদের সামনে আরও এগিয়ে নিয়ে আপনাদের সাথে এগিয়ে নিয়ে যেতে পারি। বন্ধুরা, আমার রান্নাগুলো ভালো লাগলে আপনারা একটা লাইক করে দেবেন, আর কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন যে কেমন আপনারা খেলেন। এই দেখুন, আমি পরপর চপগুলো ভেজে নিয়ে আসছি। এটা সেকেন্ডবার আমি ভাজছি, প্রথমটা আমাদের হয়ে গেছে। তো চলুন বন্ধুরা।